আলমবাজার, আলমবাজার করলে আবার বুঝতে অসুবিধে হতে পারে। আলমবাজার, তারপরেই দক্ষিণেশ্বর। আলমবাজারের উল্টো দিকে Belur Math, বেলুড়। এই আলমবাজার একটি ঐতিহাসিক জায়গা। এই আলমবাজারে একটি ইতিহাস সমৃদ্ধ ঘাট আছে। ঘাটটি একটু ভেতর দিকে, মূল রাস্তার থেকে যেতে হবে পশ্চিমে খানিকটা, তারপরে এই ঘাটটিকে পাওয়া যাবে। এটিকে স্থানীয় মানুষরা বলেন লোচন ঘোষের ঘাট, কিন্তু আসলে লোচন ঘোষ নয়, রামলোচন ঘোষ। রামলোচন ঘোষের ইতিহাস যদি খুঁজতে যাই তাহলে চলে যেতে হবে সেই নবাবী বাংলায়, পলাশির যুদ্ধ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেই সময় রামলোচন ঘোষ, তার পিতা হচ্ছেন রামদেব ঘোষ। রামদেব ঘোষ ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্রের এস্টেটের একজন বড় রাজকর্মচারী, যাকে বলা হতো বক্সি। বক্সি এখন অনেকের উপাধিও হয়। বক্সি মানে হচ্ছে বড় সড়ো একজন রাজকর্মচারী। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় এস্টেটে তিনি একজন বক্সি, প্রচুর রোজগার। রামদেবের পৌত্র হচ্ছেন, পুত্র হচ্ছেন আমাদের এই রামলোচন ঘোষ। রামদেবের পুত্র হচ্ছেন রামলোচন ঘোষ। এই রামলোচন ঘোষ আবার আর এক বিরাট ব্যক্তি। তিনি কেউ বলেন লর্ড ওয়ারেন হেস্টিংসের বেনিয়ান ছিলেন, আর যে মতটি সর্বাধিক প্রচলিত সেটি হচ্ছে তিনি লেডি ওয়ারেন হেস্টিংসের বেনিয়ান ছিলেন। বেনিয়ান মানে টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি তার হাতেই যাওয়া আসা করত, তিনিই মালপত্র কেনাকাটা করতেন, তিনিই বিদেশে পাঠাতেন, অর্থাৎ একেবারে প্রথম সারির কর্মচারী। ওয়ারেন হেস্টিংসের স্ত্রীর তিনি বেনিয়ান ছিলেন। এখন আলমবাজার থেকে যে রাস্তাটি বাঁক নিয়ে দক্ষিণেশ্বরের দিকে গেছে, ঠিক সেইখান থেকে যদি আমরা পশ্চিম দিকে যাই তাহলে আমরা এই ঘাটটি পাব। ঠিক ঢোকার মুখে ডান দিকে একটা অদ্ভুত ধরনের বাড়ি আছে, বাক্স টাইপের। সেইটি ছিল লেডি হেস্টিংসের ওয়্যার হাউস। তারপরেই এই ঘাটটি। রামলোচন ঘোষ লেডি হেস্টিংসের বেনিয়ান, তার প্রচুর টাকা, তিনি এখানে এই সুন্দর ঘাটটি নির্মাণ করলেন। তখনকার কালের বড় লোকদের একটা ঝোঁক ছিল যে গঙ্গার ধারে ভালো ভালো ঘাট, মন্দির ইত্যাদি তৈরি করবেন। এখানে রামলোচন ঘোষ একটি সুন্দর ঘাট এবং মন্দির সমন্বিত একটি ঘাট তৈরি করলেন। আলমবাজারে এইটি একমাত্র স্নান ঘাট। একটু নাবিতে আর একটি শ্মশান রয়েছে, সেটিকে আমরা, সেই শ্মশানটিও বড় বিখ্যাত। সেখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের শেষকৃত্য হয়েছিল। তারপরে তো গঙ্গা প্রবাহিত হয়ে বরানগর হয়ে চলে গেছে কলকাতার দিকে। তাই আলমবাজারের যে এই ঘাটটি লোচন ঘোষের ঘাট, এখানে মন্দির আছে এবং ঘাট ভারী সুন্দর। এখন আমি শুনছি যে কিছু বানে বন্যায় ভেঙে টেঙে গেছে। এবার রামলোচন ঘোষে ফিরে আসি। রামলোচন ঘোষের পৌত্র হচ্ছেন খেলাৎ ঘোষ। তিনি আবার আরেক বিখ্যাত, অতি বিখ্যাত মানুষ। এরা পাথুরিয়া ঘাটার ঘোষ পরিবার। এই খেলাত ঘোষের প্রাসাদোপম বাড়ি পাথুরিয়া ঘাটায়। সে বাড়ির যা শোভা, এখনো বাড়িটি আছে, ভালোই আছে। ঢোকার সিঁড়ি, ঢুকেই একটা সিঁড়ি চলে গেছে গোল হয়ে ওপর দিকে, এরকম স্টেয়ার কেস খুব কম দেখা যায়। এবং এই বাড়িতে কখানা ঘর আছে, আমি তাদের সাম্প্রতিক যিনি গৃহকর্ত্রী ছিলেন তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, আপনি জানেন কি যে এই বাড়িতে কটা ঘর আছে? তিনি স্বীকার করেছিলেন, না, এই বাড়ির বড় বউ হয়েছি বটে, কিন্তু আমি জানি না এই বাড়িতে কটা ঘর আছে। তাই এই khelat Ghosh, khelat Ghosh বিখ্যাত। তার কথা দাদা ঠাকুর তার গানে বলছেন, মা যদি বড় লোক করতে হয় তাহলে আমাকে খেলাত ঘোষের মতো বড় লোক করো। আবার ভগবান শ্রী রামকৃষ্ণ এই খেলাত ঘোষের বাড়িতে এসেছিলেন একদিন, হঠাৎ তার মনে হয়েছিল এসেছিলেন, এবং দোতলার একটি ঘরে বসে, তখন ওই বিরাট বাড়িতে একজন মাত্র মানুষ রয়েছেন, তার কাছে চেয়ে এক গ্লাস জল খেয়েছিলেন। অতএব এরকম একটি পরিবার, রামদেব ঘোষ, রামলোচন ঘোষ, খেলাৎ ঘোষ, এই ঘোষ পরিবারের সঙ্গে এই ঘাটের নামটি যুক্ত হয়ে আছে। এটি একটি অসাধারণ সুন্দর ঘাট। তার ঢোকবার মুখেই লেডি ওয়ারেন হেস্টিংসের ওই ওয়্যার হাউস। এবার আমরা যদি সোজা আলমবাজার থেকে দক্ষিণেশ্বর দিকে পথটা চলে গেল, আমরা সোজা চলে যাব, নেমে যাব ঘাট ধরে। ঘাটটি এত সুন্দর, ধাপগুলো এত কাছাকাছি, বড় সহজেই গঙ্গায় পৌঁছানো যায়। আর একটু পশ্চিমে, আর একটু উত্তরে রানী রাসমণি, সেখানে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের চাঁদনি সমন্বিত ঘাট। এই ঘাটটির আরও একটি তাৎপর্য হলো, বরাহনগর মঠ যখন মুন্সির মাঠ থেকে, বরাহনগরের মুন্সির মাঠ থেকে, সেই ভাঙা বাড়ি থেকে, ভূতের বাড়ি থেকে যখন আলমবাজারে স্থানান্তরিত হলো, একটা বিরাট ভূমিকম্প হয়েছিল এবং এই মঠটা প্রায় ভেঙে পড়ছিল। তারপরে ওরা চলে গিয়েছিলেন আলমবাজারে। ভূমিকম্পে বাড়িটি ভীষণ ক্ষতিগ্রস্ত হয়, তারা গঙ্গার ওপারে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে চলে গিয়েছিলেন। তাই Alambazar Math এ যখন স্বামীজি এবং তার সন্ন্যাসী ভ্রাতারা মহা উদ্যমে ভগবান শ্রীরামকৃষ্ণকে সামনে রেখে Maa Sarada র আশীর্বাদ নিয়ে যখন সন্ন্যাসী সংঘ সংগঠন করছেন, তখন তারা এই ঘাটে স্নান করতে আসতেন। এবং এই ঘাটটির সম্পর্কে একটি কথা বলা হয়, সেটি হচ্ছে এটি নাকি একটি ত্রিভুজের মধ্যে অবস্থান করছে। ত্রিভুজ আমরা যখন যজ্ঞকুণ্ডে যখন হোম করি তখন একটি ত্রিভুজ তৈরি হয়, একদিকে দক্ষিণেশ্বর, এদিকে ঘাট, এদিকে আলমবাজার, এটি একটি ত্রিভুজ। এই ত্রিভুজটার মধ্যে অবস্থান করছে এই ঘাটটি। এটি যেন ঘাটটি যখন রামলোচন ঘোষ করেছিলেন তখন তো এসব কিছুই ছিল না, কিন্তু পরবর্তীকালে ঘটনাকে ঘটান এবং ঘটনার সঙ্গে ইতিহাসকে কে যুক্ত করেন এবং ভবিষ্যতে কে এখানে আসবে কে দেখতে পান, মানুষ নয়, অন্তরিক্ষে কেউ একজন বসে আছেন, তিনি এই সমস্ত ঘটনাকে যেন মেষপালক মেষগুলিকে চড়িয়ে মাঠের ওপর দিয়ে নিয়ে চলেছেন এক জায়গার থেকে আর এক জায়গায়। এই জন্য ভগবানকে বলা হচ্ছে, বাইবেলে বলা হচ্ছে, God you are Lord, you are my shepherd. সময়কে যিনি মেষপালকের মতো তাড়িয়ে নিয়ে ঘটনার থেকে ঘটনান্তরে নিয়ে যাচ্ছেন, তিনিই জানেন এই ঘাটটি কেন এখানে। বরাহনগরের আদি মঠটি, যার থেকে Belur Math এর উৎপত্তি, সেটি কেন ওখানে? কাশীপুর উদ্যানবাটিটা কেন ওখানে? একটা অদ্ভুত ব্যাপার। কাশীপুর উদ্যানবাটি, কাশীপুর মহাশ্মশান, Alambazar Math, Lochon Ghoser ghat, রামলোচন ঘোষের ঘাট, ওখান থেকে দক্ষিণেশ্বরের রানী রাসমণির মন্দির, তারপরে উল্টো দিকে Belur Math. এই যে কী জিনিস একটা হয়ে আছে, এই যদি একটা নকশা তৈরি করা যায় তাহলে দেখা যাবে যে এই যেন এক তন্ত্র। ভগবান শ্রী রামকৃষ্ণ তো সিদ্ধ তান্ত্রিক ছিলেন, কৌল।
লোচন ঘোষ তার কাজটি করে রেখে চলে গেছেন, আমরা এখন তার ইতিহাস আলোচনা করছি। আর khelat Ghosh তিনিও চলে গেছেন, তার প্রাসাদটি পাথুরিয়াঘাটায় রয়েছে। সেখানে যিনি শেষ বংশধর প্রদীপবাবু, তার সঙ্গে আমার খুব আলাপ ছিল। আমি বহুবার ওই বাড়িতে গেছি, ওখানে ঠাকুরমা স্বামীজির বহু অনুষ্ঠান হয়েছে, ওখানে বিরাট ঘটা করে দুর্গাপুজো হয়, বহু সন্ন্যাসী ওই বাড়িতে পা রেখেছেন। এটি যেন ঠাকুরের সেই ঐতিহ্য। প্রথম ভগবান শ্রীরামকৃষ্ণ ওই বাড়িটিকে পবিত্র করে দিয়ে গেলেন। তারপরে সেই পথ ধরে কত সাধু সন্ত, কত সঙ্গীত গুণী, এবং খেলাতবাবুর আরেক ভাই, তার পাশে যে বাড়িটা এই বাড়ির বারান্দায় দাঁড়িয়ে দেখতে পাওয়া যায়, সেটিও একটি বিখ্যাত বাড়ি। সেখানে সেকালের এবং একালের, সেকালে মানে যে সময় কলকাতায় বড় বড় ক্লাসিক্যাল আর্টিস্টরা আসতেন, বড় গোলাম আলী, তারপরে অন্যান্য যারা সব ছিলেন, তারা কিন্তু সব ওখানে গিয়ে ওইখানে আতিথ্য গ্রহণ করতেন এবং ওই বাড়িতে তাদের বড় বড় পোর্ট্রেট সাজানো আছে। ওটি গানের বাড়ি নামে প্রসিদ্ধ। অতএব এই যে দুই ভাই, তারা পাশাপাশি রয়েছেন। খেলাতবাবুও সঙ্গীত গুণী ছিলেন, তার ভাই আবার আরও ছিলেন এবং তিনি অনেক তৎপর ছিলেন এবং কলকাতার সেই সময়কার উচ্চাঙ্গ সঙ্গীতের জগতে তিনি এক বিরাট মানুষ। তাঁর আতিথ্য গ্রহণ করতেন উত্তরবঙ্গ, দক্ষিণ আমাদের উত্তর ভারতের সঙ্গীত গুণীরা, বড় বড় সঙ্গীত শিল্পীরা ওখানে এসে থাকতেন, রাত কাটাতেন এবং দিনের পর দিন তারা প্রত্যেক সন্ধ্যায় বড় বড় অনুষ্ঠান করতেন। এরকম একটি ঐতিহ্য তারা আমাদের জন্য রেখে দিয়ে গেছেন। এটা একটা মস্ত বড় ব্যাপার। কে করালেন, কেন করলেন এবং আমরা সেগুলো কিভাবে সুরক্ষা করব, এই হলো আমাদের লোচন ঘোষের কাহিনী।